কই রে রোহন, কি খাচ্ছি? পেঁপে খাচ্ছি। কে দেশে পেঁপা? মা দেশে। তুমি ভালো আছো? কটটা অনেক বাবা, আটটি ভালো আছো? তুমি ভাত খেয়েছো? কখন ভাত খেলে? এক্ষুনি ভাত খেয়ে আর পেঁপা খাচ্ছ? তুমি বাড়িতে যাবে কখন? তোমার মা নিয়ে যায় না? তোমার যেতে ইচ্ছা করছে না? তুমি কবে এসছো? দু বছর আগেতে না তিন চার দিন হচ্ছে? তিন চার দিন হচ্ছে। ও, তোমার আব্বা কোথায়?
বাবা বাড়ি
আর তোমার মা
মা ঘরে
ঘরে? কাদের ঘরে?
তোমার এখানে
আমাদের ঘরে। ও, তো তোমার প্যান কই? কি করছে? চলে এসো, এদিক চলে এসো, এদিকে আসো। রন, রন এদিকে আসো, এদিক চলে এসো। ও থাকবে প্যান, তুমি উঠে এসো, ঘরে উঠে এসো, আসো। টাটা করে দাও ওদের।
টাটা।
টাটা করতেছো? তো তুমি ভাত খেয়ে নেছো তাহলে?
হ্যাঁ।
এদিকে এসো, এদিকে এসো। তুমি তুমি স্কুলে যাও তোমাদের ওখান থেকে, তোমার বাড়ি থেকে? তুমি কিসি পড়ো?
খিচুড়ি।
খিচুড়ি স্কুলে পড়ো? একে চন্দ্র বলতে পারো? কই বলো দেখি একে চন্দ্র।
একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে আট
তারপর চারি বেদ, পাঁচে পঞ্চমান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র।
চারিবে পাঁচে পঞ্চম ছয় ঋতু সাতে সমুদ্র।
হ্যাঁ, কই আর ওকার আকার ওকার আকার জানো?
আর
ওকার আকার ও আ হর্ষই, এটা জানো না? আচ্ছা, তোমার নাম কি? রন কি সর্দার? তোমার আব্বার নাম?
তারপর নাম জাহির,
তোমার মার নাম?
তার নাম
ও, তুমি তাহলে এখানে ঘুরতে এসছো তাই তো? তা তোমার আব্বা কই?
বাবা বাড়ি।
কাজে যায়নি?
তা তুমি আমার সঙ্গে বিকেলে ঘুরতে যাবে? হ্যাঁ, পয়সা আছে? পয়সা আছে? কই পয়সা কই? কই দেখি, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কোথায় গেলে? আসবে তো। কই পয়সা কই? পয়সা নেই? তাহলে মিথ্যে কথা বললে? এই এরা শুনছে, যারা ভিডিওগুলো দেখছে, তারা তোমার ধরতে পারলে তো খুব মারবে। এদের কাছে বলো ভুল হয়ে গেছে, বলো বলো ভুল হয়ে গেছে,
ভুলে গেছে, আর কখন করবো?
আর কোনো দিন করবো না, তোমরা লাইক করে দেবে।
লাইক করে দেবো,
ওটা খেয়ে নিয়ে বলো। হ্যাঁ, ওটা খেয়ে নিও, ঢোক মারো। এবারে বলো, বলো সবাই লাইক করে দেবে।
সবাই লাইক করে দেবে।
আর আমি বিকালে ঘুরতে যাব,
বিকালে ঘুরতে যাবো,
সবাইকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
মাধ্যমে লিখে দেবো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, সবাই ভালো থাকবে।
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।